Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক দিন পর আবার ভিডিও শ্যুট করছি, কারণ আমার ফোনটা না প্রবলেম করছে প্রচণ্ড পরিমাণে। তোমরা সেটা বুঝতে পারবে কিনা জানি না, মানে ভিডিওতে হঠাৎ করেই না মানে ক্যামেরাটা ফোকাস নিচ্ছে না, তো ওরকমভাবে কি ভিডিও করা যায়? সে কারণে ভিডিও করছিলাম না। দেখছি আবার এই কদিন, আজকে দেখছি ঠিক নেই, তাও আমি করছি এই ক্যামেরা নিয়েই। তো চলো আজকের দিনটা কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো তোমরা সঙ্গে। আর হ্যাঁ, তো আমাদের পুজোর শপিং মানে কেনাকাটা শুরু হয়েছে, তো তোমাদেরকেও ওটা একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, আমরা কী কী নিলাম না নিলাম। বললাম না আমার ক্যামেরাটার মানে ফোনের প্রবলেমের কারণে আমি বাজার গিয়েছিলাম, সেইখানে কোনো কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তো সেটা বাদ দাও। তো আমি যা যা কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো আমার বরের ফোন থেকে শ্যুট করে। আর হলো এমনি বাজার গিয়েছিলাম, টুকিটাকি কটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো। যে সকালবেলায় করেছিলাম ম্যাগি, তো এটা পুরোটা আমার সোনাটাও খায়নি, একটু রয়ে গেছে, তো এটা খেয়ে নেবো এখন। তোমাদের দেখাই, দেখো আমার সোনাটা এখন ঘুমোচ্ছে। বর তো অফিস চলে গিয়েছে, এখন আমি বাড়িতে একাই আছি। আর আমার সোনাকে দেখালাম ঘুমিয়ে পড়েছে। তো আজকে সারাটা দিন যেটা করব পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তোমরা সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস চলো, আর এখন একটু চা করছি, কারণ বসে বসে কী করবো ভালো বুঝতে পারছি না। আমি চা না সেরকম খেতাম না, তো এখন একটু একটু অভ্যেস হয়ে গেছে বলতে পারো, কারণ আমার বর প্রতিদিন চা খায় সেই কারণে। তো ওই যে চা বসিয়েছি, একটু চাটা হয়ে গেলে একটু চা খাবো, কারণ সোনা এখন ঘুমোচ্ছে, কখন উঠবে তারপর তোর সাথে খেলবো, আর তো সেই কারণেই চাটা বসিয়েছি। তো চলো চাটা খাই, তারপরে তোমাদেরকে কিছুক্ষণ পর আর শেয়ার করবো যে কী কী কিনেছি আমরা, মানে টুকিটাকি সোনার কিছু জিনিস, আমার কিছু জিনিস সেগুলো, আর পুজোর শপিংগুলো সেগুলোর আলাদা একটা ভিডিও দেবো তোমাদের সাথে। তো চলো তোমরা। তো ফ্রেন্ড দেখো আমার বেবি ঘুম থেকে উঠে পড়েছে, হাই করে দাও, হাই করে দাও। তো এই যে উঠে পড়েছে, উঠে পড়ে যে দুষ্টু শুরু করেছে, কি করছে দেখি দাও, করো কি করছিলে, হাই করে দাও, এ এ এ করো আবার করো। দেখো কি এখানে ভূতু এসছে, আমাদের নতুন ভূতু। এই যে অবস্থা দেখো কি করেছে নিজে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এত দুষ্টুটা এই দুপুরবেলায় পাউডার মেখে দেখো অবস্থা, দেখো গোটা পা কি করেছে দেখো। কি করেছো তুমি? কেন করেছো? কি মেখেছো? চলো আমার স্নান টান তো কমপ্লিট হয়ে গেছিলো, তো তোমাদেরকে তো বলছিলাম সোনা ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে উঠে পড়েছে। তো আজকে শ্যাম্পু করেছি মাথায়, এখনও সিঁদুর টিঁদুর পরা হয়নি, তো পরবো। তোমাদেরকে কিছু কথা বলতে এলাম যে আমি ডেলি ভিডিও দিতে পারছি না, তার একটা কারণ ফোনটা প্রবলেম করছিল, আর সোনাকে নিয়ে হয়ে উঠছে না মাঝে মাঝে। ওকে মানে এত দুষ্টু করে, এই দেখো তো সবসময় দুষ্টু করতে থাকে। ওকেও স্নান টান করিয়ে দিয়েছি, ওরও স্নান হয়ে গেছে। তো ছোটো বাচ্চা বুঝতে পারছো মুডের উপর, সেই কারণে আমি এখন রেগুলার অনেকটা দিতে পারছি না। প্রচণ্ড ডিস্টার্ব করছে, প্রচণ্ড ডিস্টার্ব, মানে আমি ক্যামেরা করতে দেয় না ঠিকঠাকভাবে, মাঝে মাঝে দুষ্টুও করে, তো সবটা মানিয়ে নিতে হবে। সেই কারণে রোজ আমার ভিডিও হয়ে উঠছে না। এখন দেখো কী করছে, মানে ক্যামেরা অন করলে দুষ্টুমি স্টার্ট হয়ে যায়। তো যেরকম যতটুকু পারছি, আমি ভেবেছি যে ডেলি লাইফস্টাইল তোমাদেরকে আগেও অনেকবার বলেছি, বারবার বলতেও খারাপ লাগে, কিন্তু কি করবো বলো, হচ্ছে না, সত্যিই হচ্ছে না। তো আমি ভাবি যে রোজ সকাল থেকে আমি রাত অবধি যা করি সেটাই তুলে ধরবো তোমাদের কাছে, কিন্তু সেটা হচ্ছে না ওকে নিয়ে। তো দেখি চেষ্টা করবো, বারবার তো তোমাদেরকে বলছি, দেখা যাক কী হয়। তো আজকে যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তোমরা দেখতে থাকো। কিছু বলো, কিছু বলো, তুমি কি খেয়েছো বলো তো? কি খেয়েছো? এখন বলবে না, এখন চুপ। আর যখন বলবে কি সব বক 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 করে যায়। একটু মিনাম্মা বলে দাও, এখন কিচ্ছু বলছে না। তো চলো এখন আর আপাতত কিছু করার নেই, আর যখন যেটা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে।
তো ফ্রেন্ডস, তোমাদের তো বলেছিলাম যে একটু বাজার গিয়েছিলাম, তো এই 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 ভিডিওটা একটুখানি করেছিলাম রাস্তায়। তো দেখো এই যে আমরা বাজার যাচ্ছিলাম, তো বাজারে গিয়ে যা যা কিনেছি টুকিটাকি কসমেটিক কটা জিনিস, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা সেগুলো দেখে নাও। আর পুজোর শপিং ভিডিও কিছুদিন পর দেবো। তো চলো।
তো ফ্রেন্ডস চলো, তোমাদের সাথে বললাম না যে বাজার গিয়েছিলাম, তো সেটাই শেয়ার করছি কী কী নিয়েছি। দেখো এই যে একটা লিকুইড সিঁদুর নিয়েছি, যেটা আমি যে ইউজও করেছি, এই সিঁদুরটা নিয়েছি। আর একটা দেখো কেয়া শেঠেরই এই গুঁড়ো সিঁদুরটাও নিয়েছি, যেগুলো মেরুন কালার, এই দুটোই মেরুন কালার। এতদিন রেডটা ইউজ করছিলাম, তো ভাবলাম মেরুন কালারটা ইউজ করে দেখি কেমন, সেই কারণে এই দুটো নেওয়া। আর তার সাথে নিয়েছি সোনার জন্য এই পাউডারটা। ওকে ছোট থেকেই না, মানে প্রথম থেকে ওকে হিমালয়ের পাউডার ইউজ করা হয়। তো এবার একটু বড়, মানে বড় এটা 400 ml, 400 গ্রামেরটা নিয়েছি। তো এই যে হিমালয়ের এই পাউডারটা নিয়েছি। আর আমি আমার জন্য এই ভ্যাসলিনের এই বডি তোমার কি বলে বডি লোশনটা, ভুলে গেছিলাম, বডি লোশনটা নিয়েছি। তো এটাই নিয়েছি। আমি এটা আমার ব্যাগের মধ্যে, কী বলতো, ছোটোটা নিলে আমি ব্যাগে সবসময় নিতে পারবো, তো এই কারণে ছোটোটাই নিয়েছি। আর এই একটা তেল, যেটা দেখো তোমরা অনেকেই হয়তো চিনে থাকবে, এই তেলটা নেওয়া হয়েছে। এটাই হলো আমরা কী বলতো চুলে ইউজ করি, আমার বড় ইউজ করে। তো এটা একটা আয়ুর্বেদিক তেল, তো এগুলোই নিয়েছি।
চলো, জানি হয়তো ব্লগটা অনেক ছোট হয়েছে, তো তোমার এই ব্লগটাই তোমাদের সাথে তাও শেয়ার করছি। তোমাদের এই ভিডিও যদি কোথাও কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি নেক্সট একটা ব্লগের সাথে। তো চলো আজকের মতো টাটা।